লোকে বলে ভালোবাসা নাকি মরে না, থেকে যায় ওই মানুষগুলোর মধ্যে যারা ভালোবাসতে জানে। কেমন হবে যদি মারা যাওয়ার পরও আপনার ভালোবাসার মানুষটি আপনার কাছে ফিরে আসে, তবে সে আপনাকে চেনে না, তাহলে আপনি কি করবেন? এমনই একটি কাহিনী নিয়ে আজকের ড্রামা। আশা করি ড্রামাটি আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এক্সপ্লেনেশন। ড্রামার শুরুতেই আমরা আমাদের নায়ক তেংজিকে মারা যাওয়া অবস্থায় দেখতে পাই। আমাদের নায়িকা তার কবরের সামনে দাঁড়িয়েছিল আর মনে মনে বলছিল, তোমার সাথে আমার তিন দিন পর বিয়ে হওয়ার কথা ছিল, কাল তোমার অ্যাব্রড থেকে ফেরার কথা, তবে তুমি কিভাবে ফিরলে কফিনে করে? তোমাকে দেখার সাধ্য নেই, তোমার সাথে বিয়ে করার কোনো সাধ্য নেই, বিয়ের আগেই কেন আমাকে বিধবা বানিয়ে রেখে গেলে? এইসব বলে সে কান্না করতে থাকে। আমাদের নায়িকার নাম উষা। উষা বিয়ের আগেই বিধবা হয়ে গেল, এর থেকে খারাপ তো তার সাথে কিছুই হতে পারে না। উষা কবরের দ্বারে দাঁড়িয়ে কান্না করতে থাকে আর বলতে থাকে, তেংজি তুমি কখন ফিরে আসবে? আমি তোমাকে অনেক বেশি মিস করছি। উষা পিছনে ফিরেই তেংজির মতো কাউকে দেখতে পায়। তেংজিকে দেখে সে তো অবাক হয়ে যায়। সে তেংজিকে জড়িয়ে ধরে কিস করতে শুরু করে। সে তো মনে করছিল এটা তেংজি, কিন্তু সিন শিফট হয় পরদিন সকালে। এখানে আমরা উষাকে দেখতে পাই। উষার সামনে তার বন্ধু লি চলে আসে। লি তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে উষা তোমার? উষা বলে, আমি এখানে কিভাবে এলাম? লি বলে, তুমি কবরস্থানে পড়েছিলে, তখন আমরা তোমাকে গিয়ে ওখান থেকে নিয়ে এসেছি। দেখো উষা, যা হবার হয়েছে, এখন তুমি সব কিছু ছেড়ে তোমার লাইফ তোমার মতো করে কাটাও। যে মারা গিয়েছে তাকে তো আর আমরা চাইলেও ফিরিয়ে আনতে পারবো না। তবে উষা, তোমার জন্য আমি কিছু টিকিট বুক করে রেখেছি, তুমি চলে যাও, কিছুদিন ঘুরে আসো, তাহলে তোমার মন ভালো হয়ে যাবে, আর আমার বিশ্বাস তখন তুমি সুস্থ হয়ে ফিরে আসবে। উষা ছয় মাস পর তার ঘোরাঘুরি শেষ করে বাসায় ফিরে। তবে উষা কোনোভাবেই তেংজিকে বলতে পারছিল না। বাসায় ফিরে সে মনে মনে ভাবতে শুরু করে, ছয় মাস কেটে গেল তেংজি, তারপরও আমি তোমাকে বলতে পারলাম না, তোমাকে সারাক্ষণ মিস করি, তুমি কেন আমাকে এইভাবে ছেড়ে চলে গেলে? উষা কিছুটা মাতালের মতো বাসায় ফিরে, যার কারণে সোফায় সে কার উপর ঘুমিয়ে পড়ে এটাও সে বলতে পারে না। তখন কেউ তাকে বলতে শুরু করে, এটা কি তোমার ঘুমানোর জায়গা? তখন উষা চিৎকার করে বলতে শুরু করে, তেংজি তুমি এখানে কি করছো? আমার কি হ্যালুসিনেশন হচ্ছে? তারপর উষা ইউটিউবে সার্চ করতে শুরু করে হ্যালুসিনেশন কিসের লক্ষণ। তারপর সে দেখতে পায় এটা একটি রোগের লক্ষণ। তখন সে মনে মনে ভাবে যে আমি রোগী হয়ে গেলাম, সত্যি কি আমার হ্যালুসিনেশন হচ্ছে? তারপর সে তেংজির মতো দেখতে ছেলেটিকে বারবার টাচ করতে শুরু করে আর জিজ্ঞাসা করে, তুমি কি সত্যিই আছো?
নাকি আমার এইসব ভুল ধারণা? সে তার মাথায় হাত দিয়ে বলতে থাকে যে এটা আমার ভুল ধারণা, এটা কখনো সত্যি হতে পারে না, আমি কখন সুস্থ হব এটা আমি নিজেও জানি না। তারপর সে তেংজির মতো দেখতে ছেলেটিকে জড়িয়ে ধরে বলতে শুরু করে, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি কেন আমার সাথে এমনটা করলে? তখনই এখানে তার সৎ মা চলে আসে আর বলতে শুরু করে, উষা তুমি বাসায় ফিরেছো, কি করছো এইসব? তুমি তোমার মামার সাথে এইসব কিভাবে করতে পারো? তখন উষা বলে যে আপনি কি ওই ছেলেটিকে দেখতে পারছেন? তখন সে বলতে থাকে যে আরে আমার ভাইকে আমি দেখবো না, তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলছো, তোমার কি মাথা নষ্ট? তখন উষা বুঝতে পারে যে আসলে সে স্বপ্নে দেখছে না, সব কিছু বাস্তব। তখন উষার সৎমা এসে তার ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেয় উষাকে। তখন উষা বুঝতে পারে না যে আসলে সত্যটা কি। উষা চিন্তায় পড়ে যায়। সে মনে মনে ভাবে ছেলেটি তেংজি, তাছাড়া আর কেউ হবে না, আমার বিশ্বাস ও তেংজি হয়তো সব কিছু বলেছে, না হয় ও তো এমন আচরণ করা উচিত না। তবে আমাকে প্ল্যান করতে হবে, ওকে যে কোনো উপায়ে জানতে হবে যে ও তেংজি নাকি অন্য কেউ। এটা জানার জন্য আমাকে কিছু প্ল্যান করে ওই অনুযায়ী কাজ করতে হবে, না হয় আমি সব কিছু জানতে পারবো না। সে এই অনুযায়ী প্ল্যান বানায়। তার মনে পড়ে যায় তেংজি কী কী ইউজ করতো, তেংজির কী কী আচরণ করতো। তারপর উষা চলে যায় তার কিছু পার্সোনাল জিনিস দেখার জন্য। একটি জিনিস দেখার পর সে কনফার্ম হয়ে যায় এটা তেংজি। তারপর মনে মনে ভাবে এটা দেখে তো আমি কনফার্ম হতে পারি না, আমাকে আরও কিছু প্রমাণ জোগাড় করতে হবে, যার কারণে আমাকে কিছু জিনিসপত্র দেখতে হবে। সে মনে মনে চিন্তা করে যে ড্রেসটা আমাদের বিয়ের জন্য কেনা হয়েছিল এই ড্রেসটা তো আমি পরতে পারি, এটা পরার পর তেংজি কখনোই আমাকে অস্বীকার করতে পারবে না। যেমন ভাবনা তেমন কাজ। উষা চলে যায় সুন্দর একটি ড্রেস পরে তেংজির কাছে। তেংজি উষাকে দেখে রেগে যায়, বলে এইসব ড্রেস পরে কেন এসেছো আমার সামনে? তখন সে বলতে শুরু করে যে আমি জানি তুমি আমার তেংজি। তখন তেংজি নামের ওই ছেলেটি বলতে শুরু করে, আমি একশো বার বলেছি আমি তেংজি না, তুমি কেন বারবার আমাকে এইসব বলছো? তখন সে তাকে বারবার জড়িয়ে বলতে শুরু করে যে আমি যখন তোমাকে জড়িয়ে ধরি তখন আমি তেংজির ফিল পাই, তাহলে আমি কেন তোমাকে তেংজি বলবো না? তখন সে বলে তোমাকে দেখতে একদমই বাজে লাগছে, কোনো দিকেই আমার তোমাকে বউ বউ মনে হচ্ছে না। তারপর আমাদের নায়িকা তার প্ল্যান চিন্তা করে। উষার মনে পড়ে তেংজি কখনোই দুধ খেত না, তার দুধে অ্যালার্জি ছিল। তখন সে প্ল্যান করে তার জন্য দুধ নিয়ে যাবে। তার প্ল্যান অনুযায়ী কাজ করে গিয়ে তেংজিকে বলে দুধটি খাওয়ার জন্য। তেংজি খুব তাড়াতাড়ি দুধটি খেয়ে নেয়। তখন সে বলে আমি খুব ভালো করেই জানি তুমি তেংজি, তোমার দুধে অ্যালার্জি, কিছুক্ষণ পরই দেখা যাবে তোমার শরীর পুরো রেশে ভরে গিয়েছে।
তখন তেংজি নামক ওই লোকটি বলতে থাকে যে তোমার এটা ভুল ধারণা, আমার কখনোই কোনো র্যাশেস হবে না, আর দুধে আমার কখনোই অ্যালার্জি নেই। তখন সে বলতে শুরু করে, আমি জানি কিছুক্ষণের মধ্যেই এটা প্রভাব ফেলবে। তারপর সে দৌড়ে চলে যায় তেংজির কাপড়গুলোর কাছে। তেংজির কাপড় থেকে সে তেংজির একটি চুল নিয়ে আসে আর তার ফাইনাল প্ল্যান হচ্ছে ডিএনএ টেস্ট, সে কিভাবে তার চুল নিবে, যার কারণে সে তেংজির মতো দেখতে লোকটির চুল ছিঁড়তে গেলে ওই লোকটি তার পিকচার উঠিয়ে তাকে ব্ল্যাকমেল করতে শুরু করে, বলে এটা দেখিয়ে আমি বলবো যে তুমি আমাকে ডিস্টার্ব করছো। তখন সে বলে, না আঙ্কেল, আপনি তো আমার সিনিয়র হন, আসলে আমি আপনার হেয়ার ম্যাসেজ করে দেওয়ার জন্য এসেছি, তাছাড়া আর কিছুই না। আপনি যেহেতু আমার গুরুজন, আমি তো আপনার সেবা করতেই পারি। এখানে তেংজির মতো দেখতে লোকটি বুঝতে পারে যে সে ইচ্ছে করে এইসব করছিল, তাই সে এখান থেকে ওঠার চেষ্টা করলেও উষা তাকে কোনোভাবেই ছাড়ে না। বলে আমি আপনাকে ভালোভাবে মেসেজ করে দিই, আমি তো শুরু করেছি, এখনও শেষ হয়নি। যেহেতু উষার মিশন এখনও সাকসেস হয়নি তাই সে এইসব বলছিল। তার হাত লেগে সবগুলো তেল এসে পড়ে যায় তেংজির উপর। এতে তেংজি কিছু বলে না, উষার অনেক খারাপ লাগে, সে তো ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পর আমরা তেংজিকে দেখতে পাই সে গোসল করে তার রুমে চলে আসে। তখন উষা বলে যে চলুন আমি আপনার চুলগুলো ড্রাই করে দেই, এসব কাজ আমার অনেক ভালো লাগে। তখন উষার হাত থেকে ড্রায়ারটি পড়ে যায়, সাথে সেও টাওয়ালের উপর পড়ে যায়। তখন এখানে অদ্ভুত একটি সিন তৈরি হয়ে যায়। উষার সৎমা এসে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন উষা বলতে শুরু করে, আসলে মা আমি ওইদিকে যাচ্ছিলাম, আমি হুট করে হুচট খেয়ে পড়ে গিয়েছি, তারপর দেখি টাওয়াল নেই। এটা শুনে সে তো অবাক হয়ে যায়। আর উষা কি বলবে, সে এখান থেকে উঠে চলে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই যে রাতের বেলায় কেউ যেন একটি জায়গায় যাচ্ছে, আর সে কে এটা আমাদের দেখানো হয় না। কিছুক্ষণ পর আমরা জানতে পারবো ছেলেটি কে ছিল। তেংজির মতো দেখতে ছেলেটি হয়তো কোনো উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে, সে বরবাদ করতে চায় ও আর বাবার কোম্পানিকে। অন্যদিকে আমরা দেখতে পাই একটি ছেলে কার ফোন নিয়ে চলে গেল। তারপর যখন এখানে লাইটে আসে তখন আমরা বুঝতে পারি এটা অন্য কেউ না, তেংজির মতো দেখতে লোকটি ছিল। সে গাড়িতে ওঠে আর মনে মনে ভাবতে শুরু করে, আমি কি যদি ওদেরকে ধ্বংস না করতে পারি তাহলে আমি এখান থেকে কখনোই যাব না। আমি ধ্বংস করার জন্য এসেছি, তাই ধ্বংস করে রেখেই যাব। আসলে সে কাকে ধ্বংস করবে এটা আমরা পরেই জানতে পারবো। তেংজি বাসায় ফেরার পর তেংজি আর তেংজির বোন কথা বলছিল। তখন তেংজির বোন তাকে বলে যে আমাদের একটি চাবির প্রয়োজন হবে, স্টাডি রুমে গেলেই আমরা সব তথ্য পাবো, তাছাড়া কোনো তথ্য পাওয়াই সম্ভব না। তখন সে বলতে শুরু করে, সমস্যা কি, আমরা স্টাডি রুমে যাব, এটা তো আমাদের নিষেধ না, আমরা কাজ করব।
তখন আমরা দেখতে পাই যে তেংজি মনে মনে চিন্তা করতে থাকে যে সে ওই দিন যে মেয়েটিকে দেখেছিল কবরস্থানে, ওই মেয়ে কি উষা নাকি অন্য কেউ। সে কোনোভাবেই কোনো অঙ্ক মিলাতে পারছিল না। সে তার মাকে বলে, আচ্ছা মা, পরে কথা বলছি। দুই ভাই বোন যখন কথা বলছিল তখন ওই জায়গায় উষা চলে আসে। উষা এসে তাদেরকে বলে, আমার কিছু জিনিসের প্রয়োজন, তাই আমি এখানে এসেছি। আপনারা কথাবার্তা কন্টিনিউ করতে পারেন, আমার ক্ষুধা লেগেছে তাই আমি খাবার খেতে এসেছি। তেংজি উষার পিছনে একটি চাবি দেখতে পায়। সে বুঝতে পারে উষা যদি এই চাবিটি দেখে ফেলে তাহলে তার বাবার সব কিছু সম্পর্কে তার ধারণা হয়ে যাবে। আর উষাকে যখন তেংজি টাচ করছিল তখন সে তার অতীতের সিনগুলো মনে পড়তে থাকে আর তার তেংজির কথা বারবার মনে পড়তে থাকে। আর এখানে আমরা নকল তেংজিকে দেখতে পাই। সে তার বড় বোনকে সরিয়ে দিয়ে বলতে শুরু করে, তেংজি তেংজি দেখো, নিজের লাইফটি নষ্ট করো না, যদি নষ্ট করো তাহলে তোমার নিজেরই ক্ষতি হবে, অন্য কারো না। সবাই সবার মতো খুশি থাকবে, লাইফ নষ্ট হলে তোমার হবে, কষ্ট পেলে একা তুমিই পাবে। তাই আমি বলবো কি, তোমার জীবন তুমিই বুঝবে, অন্য কারোর কাছে তোমার সংসারের মাতব্বরির হাল দিবে না। তেংজির সুষার মুখের দিকে তাকিয়ে বলে, আচ্ছা তুমি ওই মেয়ে না কিছুদিন আগে যে আমাকে কবরস্থানে কিস করেছিলে? তখন চুষা বলে যে আমি তোমাকে কিস করেছিলাম। আসলে তার মনে পড়ে সে তো তেংজি ভেবে কিস করে ফেলেছিল। তখন তার মাথায় আসে, সে বলে শুধু আমি কিস করিনি, আপনিও আমাকে কিস করেছেন। আর তখন সে বলে, আচ্ছা তুমি কিস তো করেছো ঠিকই আছে, তবে তোমার কিস এত বাজে, যদি আমি তোমার আঙ্কেল না হতাম তাহলে তোমাকে কিস করে বুঝিয়ে দিতাম কিস কিভাবে করতে হয়। সোশা লজ্জায় এখান থেকে সরে যায়। আর তেংজি মনে মনে ভাবতে শুরু করে ভালো হয়েছে চাবিটা সোশার চোখে পড়েনি। সোশা ভিতরে এসে ভাবতে শুরু করে, তুমি কি সত্যিই তেংজি না? সিন শিফট হয়ে আমরা তেংজিকে দেখতে পাই যে কিনা তার ওই ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য গিয়েছে। আজ উষার জন্মদিন, তাই লি উষাকে এখানে দেখা করার জন্য ডেকেছে। উষা যখন জানতে পারে লি তার বার্থডে মনে রেখেছে তখন সে অনেক খুশি হয়ে যায় আর তাকে ধন্যবাদ জানায়। উষা বলে, তেংজি মারা যাওয়ার পর থেকে তুমি আমার এতটা খেয়াল রাখছো যেটা কেউই রাখতে পারতো না। উষা হুট করে দেখতে পায় যে একটি তারা খসে পড়লো। তখন সে বলে যে তুমি কি দেখতে পারলে যে তারা খসে পড়লো? তখন সে বলে যে না, আমি তো দেখিনি। তার মানে এটা হয়তো তেংজি যে কিনা উইশ করছে তোমাকে আর বলছে যে এইভাবে সময়গুলো নষ্ট না করে সময়গুলো কাজে লাগিয়ে তুমি তোমার মতো জীবনযাপন করো। তখন উষাকে একটি গিফট দেয় লি। লি গিফটটি দেখে বলে আর এইচ ওয়াই, এটা তো আমার নাম হুরুহি। তখন লি বলে, হ্যাঁ এটা তোমারই নাম, আমি এটা তোমার জন্য এনেছি। তোমাকে তেংজি উষা বলে ডাকতো, এখন তো তোমার এই নামটি চেঞ্জ করা উচিত। তোমার অরিজিনাল নাম হচ্ছে হুরুহি, যেটা তোমার সবার সামনে আনা উচিত। এই নামটি ভুলে যাও আর তোমার আসল নাম নিয়েই বাঁচতে শুরু করো। উষা যখন বাসায় ফিরে তখন তেংজি তাকে জিজ্ঞাসা করে, এত দেরিতে বাসায় ফিরেছো কেন, তোমার এত রাত হলো কেন?
তখন উষা উত্তর দেয় যে আমি রাত করে বাসায় ফিরলে আপনার তাতে কি? তখন ট্যাংজি বলে, তোমার বাবা মা বাড়িতে নেই, আর তোমার বাবা মায়ের অনুপস্থিতিতে আমি তোমার সিনিয়র, তাই আমি তোমার খোঁজখবর নিতে পারি। তখন উষা বলে যে আজ আমার বার্থডে ছিল আর আমি আমার ফ্রেন্ডদের সাথে ছিলাম, তাদের সাথে পার্টি করে এসেছি। তখন ট্যাংজির মাথায় কাগজ আর চাবিটির কথা আসে। ট্যাংজি বলে, চোষা, আমার কাছে কিছু ভালো ড্রিঙ্ক আছে, আমি ইউএস থেকে নিয়ে এসেছি, যেহেতু আজ তোমার বার্থডে তাহলে আমরা সেলিব্রেট করতে পারি। চুষা আর কি বলবে, সে কিছু বলতে পারে না। তখন বলে, আচ্ছা তাহলে ড্রিঙ্ক করা যাক। সে বলে যে আমার ড্রিঙ্ক আশা করি তোমার ভালো লাগবে। তারপর দুইজন বসে ড্রিঙ্ক করতে। ড্রিঙ্ক করার পর চুষা বলে ওঠে, আচ্ছা এটা কি তোমার ইউএসএ ড্রিঙ্ক? আমার তো বিশ্বাস হচ্ছে না, আমার মনে হচ্ছে কি তুমি ড্রিঙ্ক করাতে অনেক কাঁচা, তাই তোমাকে উল্টাপাল্টা ড্রিঙ্ক ধরিয়ে দিয়েছে। কেন জানি না আমার মনে হচ্ছে এই ড্রিঙ্কটা আমাদের বাসার পাশে যে দোকানটা আছে ওইটা থেকে কেনা হয়েছে। তখন ট্যাংজি বলে, তুমি ড্রিঙ্কে এতটাই এক্সপার্ট এটা তো আমি জানতাম না। তাহলে আচ্ছা এক কাজ করো, আমার কাছে আরও অনেকগুলো ড্রিঙ্কের বোতল আছে, তুমি চাইলে ট্রাই করতে পারো। তখন চুষা বলে যে আচ্ছা ওইগুলো নিয়ে আসো, আমি ড্রিঙ্ক করব। আসলে ট্যাংজির প্ল্যান ছিল চুষাকে মাতাল করার, আর মাতাল করে তার কাছ থেকে ওই চাবিটি উদ্ধার করা। চুষা সত্যি একদম মাতাল হয়ে যায়। মাতাল হয়ে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। মাতাল অবস্থায় চুষার হাত থেকে তার ব্রেসলেটটি পড়ে যায়। ব্রেসলেটটি দেখে সে বলতে শুরু করে, হানি লাভ, এটা তোমাকে আমি কখনোই হারাতে দিব না, তুমি আমার কাছ থেকে হারাতে পারো না, সরি আমি তোমাকে ফেলে দিয়েছিলাম। তখন তার ট্যাংজির কথা মনে পড়ে যায়। কিছু বছর আগে ট্যাংজি এটা তাকে গিফট করেছিল আর বলেছিল এটা আমাদের ভালোবাসার প্রতীক, এটা আমি তোমাকে দিলাম, এছাড়াও আমি তোমাকে অনেক কিছু বানিয়ে দিতে পারবো। আর তারা দুইজন মিলেই এটার নাম দিয়েছিল হানি লাভ। চুষা জিয়ানকে ট্যাংজি মনে করে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে, বলে তুমি কিভাবে এত স্বার্থপর হতে পারো, আমাদের তৈরি করা ব্রেসলেটকে তুমি কিভাবে বলতে পারো, আমাকে কিভাবে তুমি ভুলে যেতে পারো ট্যাংজি, আমি বিশ্বাস করি না তুমি আমাকে বলতে পারো। আমরা অনেক সময় একসাথে কাটিয়েছি, আমাদের বিজনেসটাকে এত বড় করেছি, তুমি কেন আমাকে একা ফেলে চলে গেলে? আমি তো তোমাকে ছাড়া কোনো কিছুই চিন্তা করতে পারি না। এইভাবে সে আরও অনেক কথা বলতে থাকে। চুষা জিয়ানকে জিজ্ঞাসা করে, আচ্ছা আমি তোমার সিক্স প্যাক দেখতে চাই, আমার তোমার সিক্স প্যাক অনেক পছন্দ। তখন সে বলে, সিক্স প্যাক না, তুমি যদি বাড়াবাড়ি করো আমি সব কিছু দেখিয়ে দিব। তখন চুষা বলে, ও আচ্ছা, তোমার কোনো কিছুই কি আমি দেখিনি? সুষা জিয়ানকে কিস করতে যায়, তখনই একে অপরকে কন্ট্রোল করে এখান থেকে চলে যায়।